আজকে আমরা মূল যে বিষয়টাকে নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছি সেটা হলো ওয়াকফের সম্পত্তি নিয়ে। আমি ছোট্ট করে একটু ওয়াকফের পরিচয় দিয়ে দিই। ওয়াকফ শব্দের অর্থ হলো কোনো দাঁড়িয়ে যাওয়া, থেমে যাওয়া, আটকে যাওয়া, এটা শাব্দিক অর্থ ওয়াকফের। ইসলামের আইন অনুযায়ী কোন সম্পত্তির মালিকানাকে আল্লাহ রাব্বুল আলামিনের অধীনস্থ করে দিয়ে সেই সম্পত্তির যে ফায়দা, সেই ফায়দাকে দ্বীনের স্বার্থে এবং কওমের স্বার্থে ব্যবহার করাটাই হলো ওয়াকফ। যেমন ধরুন একজন ব্যক্তি এলাকায় একটা মসজিদ আছে, সেই ব্যক্তি মাইতাপুকুর বাজারে দুটো দোকান আছে, তিনি বললেন যে আমি আমার এলাকার মসজিদের জন্য মাইতাপুকুর বাজারে যে দুটো আমার দোকান আছে সেটাকে ওয়াকফ করে দিলাম। এর ফলে কি হবে? ওই ব্যক্তির ইন্তেকালের পর তার ছেলে আর ওই দুটো দোকানের মালিক হতে পারবেন না, তারা ওই দুটো দোকান বিক্রি করতে পারবেন না, যিনি ওয়াকফ করেছেন তিনি নিজেও বিক্রি করতে পারবেন না, ওই দোকানকে অন্য কাজে ব্যবহার করতে পারবেন না। এরপর থেকে ওই দোকানে যা ভাড়া উঠবে সেই ভাড়া ওই মসজিদের জন্য ব্যবহার হবে। ইসলামের ইতিহাসে হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আইন শৃঙ্খলা সম্মতভাবে ওয়াকফ, যেভাবে ওয়াকফ হওয়া দরকার, যে শর্ত হওয়া দরকার, সেই হিসেবে হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ওয়াকফ করেন। এরপর থেকে আজ পর্যন্ত সারা বিশ্বের প্রত্যেক ক্ষমতাশীল মুসলমান নিজেদের ক্ষমতা অনুযায়ী সম্পত্তি ওয়াকফ করতেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোন সাহাবা ছিলেন না যে যারা ওয়াকফ করেননি। যাদের যতটুকু সম্পত্তি ছিল তারা সবাই ততটুকুর মধ্যে ক্ষমতা অনুযায়ী ওয়াকফ করেছেন। তারা ওয়াকফ করেছেন দুটো কারণে। নাম্বার ওয়ান, ধর্মের স্বার্থে। নাম্বার টু, কওমের স্বার্থে। ধর্মের স্বার্থে কিভাবে? ধর্মীয় যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, আজকে লক্ষ্য করবেন এলাকায় একটা মসজিদ, একটা মাদ্রাসা, একটা খানকা, সেই সবগুলো নির্ভর হয় মানুষের চাঁদার উপরে ভিত্তি করে, মানুষের দয়া দরদের উপরে ভিত্তি করে। ওয়াকফের উদ্দেশ্য কি? ওয়াকফের উদ্দেশ্য হলো মুসলিমদের যে ইনস্টিটিউশন গুলো আছে, মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান, ঈদগাহ, এইগুলো কারো দানের উপরে, কারো একটুখানি দয়া দরদের উপরে ভিত্তি করে নয়, বরং মুসলমানদের নিজের অধিকারে নিজেদের এই সমস্ত ইনস্টিটিউশন গুলো চলবে, এই চিন্তা ভাবনা করে সারা পৃথিবীর বুকে আজ পর্যন্ত ওয়াকফ হয়েছে। দ্বিতীয় উদ্দেশ্য ছিল কি? দ্বিতীয় উদ্দেশ্য ছিল মানুষের উপকার সাধন করা। শুনলে অবাক হয়ে যাবেন, মুসলিম বিশ্বে গরিব, দুঃখী, অসহায়, বিধবা নারী, এতিম বাচ্চা, এমনকি প্রতিবন্ধী, এমনকি অন্ধ, এমনকি অসুস্থ, এরকম বিভিন্ন খাতে আজ পর্যন্ত মুসলমানেরা সম্পত্তি ওয়াকফ করেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো মানুষের সেবা করা, মানুষের উপকার করা। সেই জন্য এখন ভারতবর্ষের বুকে আমরা যারা হাজির আছি, আমাদের জাতির স্বার্থে এবং আমাদের নিজেদের স্বার্থে, মানুষের স্বার্থে ওয়াকফ সম্পত্তি রক্ষা করাটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কিন্তু যখন এই ভারতবর্ষে ইংরেজ শাসন আসে, সেই থেকে নিয়ে আজ পর্যন্ত এই ভারতবর্ষের প্রত্যেকটা সরকার এই ওয়াকফ সম্পত্তিকে তাদের জন্য একটা থ্রেট হিসেবে, একটা ভয় হিসেবে তারা দেখেছে। তারা দেখেছে যে এতটা বিশাল সম্পত্তি, যার সম্পূর্ণ অটোনমি, সম্পূর্ণ ক্ষমতা একটা কমিউনিটির হাতে আছে, এটাকে তারা নিজেরা একদিকে তাদের লোভ, অন্যদিকে তাদের হিংসা, এগুলো সবসময়তেই এর আক্রোশ এখানে লক্ষ্য করা যায়। এই জন্য ইংরেজরাও আজকে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, দু হাজার চব্বিশ সালের যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তার সাথে ইংরেজরাও যে তারা আঠারোশো সালের শেষের দিকে যে ওয়াকফের অ্যাক্ট করেছিল, তার সঙ্গে অনেক গুণ, অনেকটা মিল আছে। এই মিলটা কেন? তার কারণ উভয়ের চিন্তা ভাবনাই হচ্ছে একটা, সেটা হলো কি, সংশোধনের নামে, সিস্টেমাইজেশনের নামে মুসলমানদের সম্পত্তিগুলোকে লুট করা, মুসলমানদের সম্পত্তিগুলোকে দখল করা। আজ পর্যন্ত ভারতবর্ষের বুকে যতগুলো সরকার এসেছে, অনেক অ্যাক্ট এসেছে, অনেক ঘটনা ঘটেছে, কিন্তু আমরা যদি দু হাজার ছয় সালের সাচার কমিটির রিপোর্ট দেখি, সেখান থেকে স্পষ্ট হয়ে যায় ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত ওয়াকফ সম্পত্তিকে শুধুমাত্র মিসইউজ করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, নষ্ট করা হয়েছে। কিন্তু এখন এতদিন পর্যন্ত এর বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে, লড়াই হয়েছে। দু হাজার চব্বিশ সালে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আসছে, এর বিনিময়ে মুসলমানেরা আর ওয়াকফ সম্পত্তি নষ্ট হওয়ার পরে, ধ্বংস হওয়ার পরে প্রতিবাদ করার, সওয়াল তোলার আর কোনো জায়গায় থাকবে না। এটা হলো একটা বড় প্রবলেম। অনেকে বলছেন ওয়াকফ নিয়ে অনেক দিন ধরে তো সমস্যা হচ্ছে, আজ কেন আন্দোলন? তার কারণ হলো এর আগে এনক্রোচমেন্ট হয়েছে, সম্পত্তি নষ্ট হয়েছে, স্ক্যাম হয়েছে, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি এমনকি সরকারও দখল করেছে, কিন্তু আন্দোলন হওয়ার সুযোগ ছিল। আজকে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি হয়েছে, এর মাধ্যমে আর কেউ আন্দোলন পর্যন্ত করতে পারবে না। আমি আপনাদেরকে চারটে পয়েন্ট বলবো মেনলি, যে চারটে পয়েন্টের কারণে আমরা আজকে ওয়াকফের বিরোধিতা মেনলি করছি। নাম্বার ওয়ান, সেটা হলো ওয়াকফ এর যে বোর্ড, সেটা সেন্ট্রাল বোর্ড হোক বা স্টেট লেভেলের বোর্ড হোক, প্রত্যেকটা জায়গায় নন মুসলিমদের ইনক্লুশন করা হচ্ছে। কোথা? ওয়াকফ বোর্ডের মধ্যে। অর্থাৎ ওয়াকফ বোর্ডের মূল জায়গাতে অমুসলিমরা থাকবেন।
এতে প্রবলেম কি? প্রবলেম নাম্বার ওয়ান, এই ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে যে প্রত্যেকটা রিলিজিয়াস ইনস্টিটিউশন, প্রত্যেকটা ধর্মীয় কেন্দ্র চালানোর অটোনমি বা স্বায়ত্ত শাসন ওই ধর্মীয় মানুষের হবে। মসজিদ চালানোর অধিকার আমার, মন্দির চালানোর অধিকার হিন্দু ভাইদের, খ্রিস্টানদের অধিকার তাদের গির্জা পরিচালনা করা, শিখদের অধিকার তাদের গুরুদ্বার পরিচালনা করা, এইটা তাদের নিজস্ব স্বায়ত্ত স্বাধীনতার ব্যাপার। কিন্তু যখন ওয়াকাফ সম্পত্তিতে অমুসলিমদেরকে ঢোকানোর বাধ্যবাধকতা নিয়ে আসা হচ্ছে, তার অর্থ হলো কি? তার অর্থ হলো আমাদের স্বায়ত্ত শাসন, নিজেদের সম্পত্তির উপরে নিজেদের অধিকার ব্যবহার করার সুযোগটা কমিয়ে দেওয়া হচ্ছে। ঠিক এই কারণেই ভারতবর্ষের বর্তমান এখনো পর্যন্ত যিনি চিফ জাস্টিস সঞ্জীব খান্না, তিনি এর আগের হিয়ারিং এ বলেছিলেন, যারা আমাদের ভারতবর্ষের যিনি সলিসিটর জেনারেল তুষার মেহতা, তাকে বলেছিলেন যে আপনি কি তাহলে হিন্দুদের মন্দিরে মুসলমানদেরকে ঢুকতে অনুমতি দেবেন? মন্দির কমিটিতে মুসলমানদের ঢুকতে অনুমতি দেবেন? যদি হিন্দুদের কোনো, যেমন রাম রাম জন্মভূমি ট্রাস্ট, সেখানে কি মুসলমান সদস্য থাকতে পারে? যদি সেখানে তারা থাকতে না পারে, তাহলে মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে অমুসলিমরা কেন থাকবে? দ্বিতীয় প্রবলেম যেটা, সেটা হলো ওয়াকফ বাই ইউজার। এই কথাটা, এই জিনিসটা বললে অবাক হবেন, আমার মনে হয়েছে এটা এই মুহূর্তে সব থেকে বড় ইস্যু। একটা মসজিদ যদি আজকে আপনার গ্রামের মসজিদ ভেঙে দেয়, কষ্ট হবে, কিন্তু আরেকটা মসজিদ আমরা তৈরি করে নিতে পারবো, এটাও বাস্তব। একটা মসজিদ ভাঙলে আরেকটা মসজিদ তৈরি করে নিতে পারবো। আমি তো একটা কথা বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াজুইলাতিল আরদু মাসাজিদা, সারা বিশ্ব মুসলমানদের জন্য মসজিদ, সারা বিশ্বের। আমি এই মাঠে দাঁড়িয়ে নামাজ পড়লেও এটাও আমার নামাজ হয়ে যাবে, এমন নয় যে আমাকে মসজিদে গিয়েই নামাজ পড়তে হবে তবে নামাজ। কিন্তু আজকে ওয়াকফ বাই ইউজার, এই কথাটা কি একটু বুঝিয়ে দিই। আজ থেকে সাতশো বছর আগে, আটশো বছর আগে, পাঁচশো বছর আগে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান তৈরি হয়েছে। স্বাভাবিক ব্যাপার, এগুলোর কাগজ থাকার কথা নয়। কেন থাকবে না? এতগুলো সরকার পাল্টেছে, এতগুলো কমিটি পাল্টেছে, মাঝখানে এতগুলো বছর পার হয়ে গেছে, এখন সম্পত্তির কাগজ থাকা স্বাভাবিক নয়। এই যে সমস্ত সম্পত্তি শত শত বছর ধরে ব্যবহার হচ্ছে, অথচ কাগজ নেই। এর আগের যে উনিশশো তেষট্টি সালের যে অ্যাক্ট ছিল, সেই অ্যাক্টে বলে দেওয়া হয়েছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে, যে এগুলোকে ওয়াকফ বাই ইউজার নাম দেওয়া হবে, অর্থাৎ এই সম্পত্তিগুলোকে ব্যবহার করা হচ্ছে এই জন্য ওয়াকফ হিসেবে গণনা করা হবে। কিন্তু আজকের দু হাজার চব্বিশ সালের যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তার মাধ্যমে বলে দেওয়া হয়েছে যে ওয়াকফ বাই ইউজার বলে আর কিছু থাকবে না, প্রত্যেকটা সম্পত্তির একদম মজবুত ডকুমেন্টস সরকারের সামনে তুলে ধরতে হবে।
এর ফলে আমরা দিল্লি জামা মসজিদের সম্পত্তির বিল আমরা ডকুমেন্টস দেখাতে পারবো না, আপনার এলাকার তিনশো বছরের পুরাতন মসজিদের ডকুমেন্টস দেখাতে পারবেন না, আপনার এলাকার দুশো বছরের পুরাতন কবরস্থানের বিল দেখাতে পারবেন না। ঠিক তখনই যে ঘটনাটা ঘটবে সেটা হলো আমাদের হুগলি জেলার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার হাতে সম্পূর্ণ অধিকার চলে দেবে। তিনি আপনার এলাকার দুশো বছরের পুরাতন মসজিদকে বলবেন যে এটা রংফুলি ডিক্লেয়ার্ড, অর্থাৎ এটা মসজিদ নয়, মসজিদ বলে চালানো হচ্ছে। সঙ্গে সঙ্গে আপনার এলাকার মসজিদ সরকারের হাতে চলে যাবে। এই পয়েন্টটাকে, এই দুটো পয়েন্টকেই সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে। সুপ্রিম কোর্ট বলেছে যে যখন ওয়াকফ বাই ইউজার ভারতবর্ষের জুডিশিয়ারি এটাকে স্বীকার করেছে, ভারতবর্ষের আইন এটাকে স্বীকার করেছে, তখন এটাকে অস্বীকার করার আর কোনো সুযোগ নেই। তাহলে ভারতের আইনকে আনডান করা হবে, ভারতের যে আইন সেই আইনের উপরে কলম চালানো হবে। এবং দ্বিতীয় কথা, আমার যদি একটা নিজের জমি হয়, এই জমি নিয়ে যদি কোনো সমস্যা হয়, ডিসপিউট হয়, আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাব, সেখানকার রায় পছন্দ না হলে হাইকোর্টে যাব, হাইকোর্টে রায় পছন্দ না হলে সুপ্রিম কোর্টে যাব। আমার এতগুলো লড়ার সুযোগ আছে। কিন্তু সেই জায়গায় যখন ওয়াকফ নিয়ে ডিসপিউট হবে, সমস্যা হবে, সঙ্গে সঙ্গে একটা শুধুমাত্র ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যদি এটাকে বলে দেন এটা ওয়াকফ নয়, আমাদের আর কোনো চ্যালেঞ্জ করার সুযোগ থাকবে না। আর শুনলে অবাক হবেন, ভারতবর্ষের যত ওয়াকফ সম্পত্তি আছে তার ওয়ান ফোর্থ হিসেব মতো টোয়েন্টি ফোর পার্সেন্ট, বলা ভুল হলো, ওয়ান ফোর্থ নয়, টোয়েন্টি ফোর পার্সেন্ট, ওয়ান ফোর্থই হচ্ছে প্রায় ধরেন, অর্থাৎ এক চতুর্থাংশ উত্তরপ্রদেশে আছে। ভারতবর্ষে যদি একশো বিঘে সম্পত্তি থাকে ওয়াকফের, চব্বিশ বিঘে উত্তরপ্রদেশে আছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশের সরকার বলে দিয়েছে যে উত্তরপ্রদেশে যত ওয়াকফ সম্পত্তি আছে তার সত্তর শতাংশ ডিসপিউটেড ল্যান্ড। বুঝতে পেরেছেন? তার মানে যদি এই আইন পাস হয়ে যায়, সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের হাতে অধিকার চলে যাবে উত্তরপ্রদেশের সমস্ত ওয়াকফ সম্পত্তির সত্তর শতাংশ কেড়ে নেওয়ার সঙ্গে সঙ্গে। ঠিক এই প্রশ্নটা আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্টও তুলেছে। তো এই প্রশ্নগুলো আমি এই জন্য বললাম, সুপ্রিম কোর্টের কথা এই জন্য বললাম, তার কারণ আমরা এখানে আবেগ নিয়ে এসে বসে নেই, যে আবেগের বসে বসে আছি তা নয়। আমাদের যে দাবি, এই দাবির পেছনে সাংবিধানিক অধিকার এবং সাংবিধানিক কারণ লুকিয়ে আছে। সেই জন্য সুপ্রিম কোর্টও ঠিক ওই কথাগুলোই বলেছে যে কথাগুলো, যে দাবিগুলো আমরা তুলছি। আর একটা কথা বলে রাখি, সেটা হলো একটা উনিশশো তেষট্টি সালের একটা অ্যাপ্লিকেশন অফ লিমিটেশন অ্যাক্ট আছে। অর্থাৎ একটা সম্পত্তি যদি প্রকাশ্যে একজন ব্যক্তি বারো বছর ব্যবহার করে, তাহলে সেই সম্পত্তির মালিকানা সে হয়ে যায়, তার হয়ে যায়। এতদিন পর্যন্ত ওয়াকফের ক্ষেত্রে এটা ছিল না। বলা হতো ওয়াকফ সম্পত্তি, waqf board যখনই বলতো যে সম্পত্তি আমার, ঠিক তখনই সেই সম্পত্তি দখল করার তার অধিকার থাকতো। এই যে নতুন আইন পাশ করা হয়েছে, এর মাধ্যমে একটা ওয়াকফের সম্পত্তি কেউ যদি বারো বছর ব্যবহার করে, সেই সম্পত্তি আর waqf board ফিরিয়ে নিতে পারবে না।
এই প্রত্যেকটা প্রবলেম সুপ্রিম কোর্টে উঠেছে। এবারে সংক্ষিপ্ত বলি, কারণ সময় কম। আরেকটা পয়েন্ট, সেটা হলো আমরা কেন আন্দোলন করছি, তার একটা কারণ আমি ছোট্ট উদাহরণ দিয়ে বলি, দুটো কারণ বলবো। নাম্বার ওয়ান, আপনি দেখবেন একজন ব্যক্তি যখন অসুস্থ হন, হসপিটাল নার্সিং হোমে ভর্তি হন, সঙ্গে সঙ্গে তার পরিবারের লোকজন তার পাশে গিয়ে দাঁড়ায়। তারা কি চিকিৎসা করে, ওষুধ দেয়, ট্রিটমেন্ট করে? তারা করে না, তারা চুপ করে বসে থাকে, কিচ্ছু করার নেই, নার্সিং হোমের বাইরে মশারি খাটিয়ে শুয়ে থাকে। এর মাধ্যমে কি হয়, রোগীর সাহস বাড়ে যে আমার পাশে লোক আছে। আজকে যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, যারা লড়ছেন সুপ্রিম কোর্টে, আজকের এই চিত্র তাদেরকে সাহস যোগাবে যে আমাদের সাথে লোক আছে। কামরুজ্জামান সাহেব সারা রাজ্যময় আন্দোলন করছেন, এই চিত্র তাকে সাহস যোগাবে যে এই এলাকার মানুষও তার সাথে আছে। এই জন্য আমাদেরকে আন্দোলন জারি রাখতে হবে, ছোট ছোট গ্রামীণ আন্দোলন আমাদের জারি রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট, আজ পর্যন্ত ওয়াকফ নিয়ে বহু আন্দোলন হয়েছে, বহুবার ওয়াকফ পুনরুদ্ধারের জন্য মেহনত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ওয়াকফ নিয়ে কোনো কোনো একটা সন্তুষ্টমূলক কোনো আমরা ফলাফল পাইনি। তার একটা বড় কারণ হলো ওয়াকফ আন্দোলন জনমানুষের আন্দোলন কোনোদিন হয়নি, কয়েকজন মানুষের আন্দোলন ছিল। যখন আপনারা সবাই মিলে ওয়াকফের জন্য আন্দোলন করবেন, এই আন্দোলন ওয়াকফের পুনরুদ্ধারের জন্য অনেক বড় কাজ করবে। সেই জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে। শেষ একটা পয়েন্ট আমি বলবো, বলে শেষ করব, সেটা হলো আজকে আমরা পশ্চিমবঙ্গের বুকে যখন আন্দোলন করতে যাচ্ছি, পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট একটা কথা বলছেন যে আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আপনারা কোথায় গিয়ে আন্দোলন করুন? দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, এখানে আন্দোলন করবেন না। ভারতবর্ষের কনস্টিটিউশনের নাইনটিন ওয়ান এ অ্যাক্টের মাধ্যমে বলে দেওয়া হয়েছে freedom of speech, freedom of expression. একজন মানুষের অধিকার আছে, তার স্বাধীনতা আছে, সে কথা বলবে, নিজের মনের ভাব ব্যক্ত করবে। নাইনটিন এ বি ভারতবর্ষের কনস্টিটিউশন বলছে, কি বলছে? যে রাইট টু অ্যাসেম্বল, একজন ব্যক্তি মানুষ একত্রিত হতে পারে, কোনো একটা কারণে মানুষ একত্রিত হতে পারে পিসফুলি, কোনো শান্তি সুরক্ষার সাথে, উইদাউট আর্মস, অস্ত্র শস্ত্র নিয়ে মানুষজন একত্রিত হতে পারে। ভারতবর্ষের কনস্টিটিউশন আমাদেরকে অধিকার দিয়েছে, আমরা এখানে এসে বসেছি। কারো ক্ষমতা নেই, প্রধানমন্ত্রীরও ক্ষমতা নেই, মুখ্যমন্ত্রীরও ক্ষমতা নেই আমাদেরকে এটা বলে দেওয়ার যে আপনারা বুঝতে পারবেন না। আজকে চিন্তা করেন, পেহেলগামে অ্যাটাক অ্যাটাক হয়েছে, অ্যাটাক করেছে কে? পাকিস্তান। এখন আমাদের, আমরা যদি পেহেলগামের অ্যাটাকের বিরুদ্ধে আন্দোলন করি, আর কেউ যদি আমাদেরকে বলে এখানে আন্দোলন করছে কেন, পাকিস্তানে গিয়ে আন্দোলন করো, এটা কি হাস্যকর নয়? এটা কি হাস্যকর নয়? ঠিক একইভাবে যদি এখানে দিল্লি চলে যাও, ঠিক একইভাবে এই কথাটাও হাস্যকর, চরম হাস্যকর। একজন ওরকম মুখ্যমন্ত্রীর লেভেলের মানুষের মুখ থেকে এই কথা মানায় না।
আর একটা কথা আমি বলি, পৃথিবীর উন্নত দেশগুলোর দিকে তাকান। ইসরায়েল ফিলিস্তিনের উপর আক্রমণ করেছে, আমেরিকা ইউরোপে আন্দোলন হয়েছে, কই আমেরিকা সরকার তো বলেনি, ইংল্যান্ডের সরকারগুলো বলেনি, কই আমি তো দেখতে পাইনি সেখানকার সরকারেরা এটা বলেছে যে তোমরা এখানে আন্দোলন করো না, যাও ইসরায়েলে গিয়ে আন্দোলন করো, তারা বলেছে? তো তারা যদি উন্নত বিশ্বের এতগুলো বিশ্বের দেশ, তারা যদি এই কথা না বলতে পারে, হঠাৎ করে এখানে নতুন করে এটার ব্যাপারে কথা উঠছে কেন? দ্বিতীয় পয়েন্ট আমি একটা বলি, এবারে একটা প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষের কনস্টিটিউশন অধিকার দিয়েছে, যদি আমাদের দেশে থ্রেট টু পাবলিক লাইফ হয়, এমন কোন আন্দোলন যার মাধ্যমে সাধারণ মানুষের জীবনের ক্ষতি হতে পারে, সেই জায়গায় সরকারের অনুমতি আছে, সরকার চাইলে আন্দোলন বন্ধ করতে পারে। কিন্তু মনোপলি অফ পাওয়ার কার হাতে? শক্তি, ফোর্স, পুলিশ, প্রশাসন, মিলিটারি কার হাতে? আমাদের হাতে, সরকারের হাতে। তাই যদি অশান্তি হয়, মানুষের জীবনের উপর যদি থ্রেট আসে, সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? সরকারের হাতে। ঠিক এই জিনিসটার জন্যই, এটাই তো এটাই তো স্টেট, এটার জন্যই তো স্টেট আছে, এটার জন্যই তো রাষ্ট্র আছে। আজকে সেই রাষ্ট্রের হাতে, তার হাত থেকে সেই জায়গায় আমাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে যে তোমরা আন্দোলন করতে পারবে না। শুনলে অবাক হবেন, দা হিন্দুতে রিপোর্ট প্রকাশ হয়েছে যে মুর্শিদাবাদের ঘটনায় যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা এর একটা বড় কারণ, এবং পরবর্তীকালে পুলিশ প্রশাসন যে অ্যাট্রোসিটিস চালিয়েছে সেটাও দুর্ভাগ্যজনক, এটা ভারতবর্ষের মিডিয়া বলছে। তো এই জায়গাতে আমার প্রশ্ন যে আমাদেরকে আন্দোলন করার থেকে বঞ্চিত না করে বরং কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করা যায় সেই দিকটাতে আমাদের রাজ্যের সরকারের উচিত ধ্যান দেওয়া। মানুষের আন্দোলনকে বন্ধ করার এটার কোনো সুযোগ নেই, এটার কোনো অধিকার কারণেই আমরা আন্দোলন করছি এবং আগামীতেও করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।